এই মারাত্মক গরমে নিজেদের কিছু সামান্য ভুলে বেশ কিছু বাড়িতে ফ্রিজের কম্প্রেসার ফেটে মৃত্যু হচ্ছে অনেক মানুষের। যে কোনো সময় ধরে যেতে পারে আগুন। এই গরমে ফ্রিজ ব্যবহার করার সময় এই কয়েকটা সাধারণ নিয়ম না মানলে বিপদ হতে পারে। যখন তখন ফেটে যেতে পারে ফ্রিজ। এই সাধারণ কয়েকটা নিয়ম মেনে ফ্রিজ ব্যবহার করুন। ইলেকট্রিক বিলও আসবে অনেকটাই কম। পাশ কাটিয়ে বিষয়টি এড়িয়ে গেলেই বড় ভুল করবেন। এই ভিডিওর পাঁচটা টিপস আপনার জীবন এবং আপনার অতিরিক্ত ইলেকট্রিক বিল দুটোই বাঁচিয়ে দেবে। খবরে উঠে আসছে ফ্রিজের কম্প্রেসার ফেটে মৃত্যুর ঘটনা, কিন্তু ভুলটা কোথায় হচ্ছে আপনাদের ধরতেও পারছেন না আদৌ। একটা ফ্রিজ তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা চলছে, অথচ তার মেইনটেনেন্স আদৌ কি হচ্ছে? ফ্রিজ কিনলেই হবে না, ব্যবহার করার আগে মাথায় রাখুন এই সহজ কয়েকটি নিয়ম। গরমের প্রভাব বেশ ভালোভাবেই অনুভব হচ্ছে সর্বত্র। এই সময় ফ্রিজের ব্যবহার বেশ বেড়েছে। এমন একটা বিদ্যুতের যন্ত্রটিকে সারা বছর সমানভাবে ব্যবহার করা যেতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় বছরের পর বছর এই যন্ত্র এক নাগাড়ে কাজ করলেও সেটি সঠিক রক্ষণাবেক্ষণ করা হয় না, যা কখনো উচিত নয়। কারণ সঠিক রক্ষণাবেক্ষণ না করলে ফ্রিজ হয়ে উঠতে পারে ভয়ঙ্কর, এমনকি সেটি বিস্ফোরণ পর্যন্ত ঘটে যেতে পারে। শুনে অবিশ্বাস্য মনে হলেও এটা কিন্তু একদম সত্যি। মূলত আমাদের কিছু সাধারণ ভুলের জন্য এই ঘটনা ঘটতে পারে। যদিও সহজ কিছু পদ্ধতি মাথায় রাখলে এই ভয়ঙ্কর আশঙ্কা থেকে মুক্তি পাওয়া সম্ভব। ভোল্টেজের আপডাউন, যেখানে বিদ্যুতের হেরফের ঘটে, ভোল্টেজ ওঠানামা করে, এমন জায়গায় কখনো ফ্রিজ ব্যবহার করা উচিত নয়। এতে ফ্রিজের কম্প্রেসারে মারাত্মক চাপ পড়ে এবং বিস্ফোরণ ঘটানোর সম্ভাবনা বাড়ে। সবসময় একই তাপমাত্রায় ভোল্টেজ থাকবে এরকম জায়গায় ফ্রিজ রাখতে হবে। শব্দের নির্গমন, কিছু সময় ফ্রিজের পেছন দিকটা গরম হয়ে যায়, সঙ্গে হঠাৎ করে শব্দ শুরু হয়। এই আওয়াজ যত বাড়বে বুঝবেন আপনার ফ্রিজের কম্প্রেসার ঠিকভাবে কাজ করছে না। এই সময় আর রিস্ক নেওয়া যাবে না, কারণ রেফ্রিজারেটরের বিস্ফোরণের পেছনে সবচেয়ে বড় কারণ হলো এই কম্প্রেসার। এতে যখন কোনো সমস্যা হয় তখনই বুঝতে হবে এটা আসল বিপদ, যার কারণে ফ্রিজে আগুন ধরে যেতে পারে। তবে ফ্রিজ থেকে আওয়াজ বেরোনোর আরও একটি কারণ থাকতে পারে। অনেক সময় ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে শব্দের সমস্যা হয়। আবার অনেক সময় দেখা যায় ফ্রিজের কানেকশনের গন্ডগোল হলেও শব্দের সমস্যা হতে পারে। সমস্যা হতে পারে ফ্রিজের ওভারলোডিং থেকেও। এমনকি বারংবার ফ্রিজের দরজা খুললে কম্প্রেসারের উপর চাপ পড়ে, তাড়াতাড়ি ফুরিয়ে যায় ফ্রিজের গ্যাসের পরিমাণ, তখনও ফ্রিজ থেকে শব্দ বের হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই মেকানিকের সঙ্গে যোগাযোগ করুন। খেয়াল রাখুন এই বিষয়গুলো। ফ্রিজ মেঝের কাছে রাখবেন না, মানে একটা স্ট্যান্ড রেখে তার উপর ফ্রিজ রাখতে পারেন। যদি দীর্ঘ সময় ধরে সমস্যা থাকে তাহলে সেটাকে পরিষ্কার করুন। তারপর শব্দ হতে থাকলে টেকনিশিয়ান দিয়ে ফ্রিজ পরীক্ষা করেন। শুধু তাই নয়, মাথায় রাখবেন কম্প্রেসারের একটা অংশের ত্রুটি ধরা পড়লে কোম্পানি সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে, কারণ কোম্পানি অরিজিনাল পার্টস গ্যারান্টি দেয়। এর পরিবর্তে লোকাল মেড পার্টস ব্যবহার করে সেগুলো সঠিক কাজে না এলে কম্প্রেসারে সরাসরি চাপ পড়ে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো বিস্ফোরণ ঘটানোর সম্ভাবনা থাকে। বিশ্রাম দিন। তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা ধরে সার্ভিস দিয়ে চলা এই যন্ত্রটিকে মাঝে মাঝে বিশ্রামের প্রয়োজন রয়েছে। অনেক সময় এমন অবস্থা হয় ফ্রিজে রাখার মতন কোনো খাবার থাকে না, সে সময় ফ্রিজ অন করে রাখেন। ফাঁকা অবস্থায় থাকলে ফ্রিজ বন্ধ করে দিন। এতে যেমন কম্প্রেসার বিশ্রাম পাবে, ঠিক তেমনি ভাবে আপনার বিদ্যুতের অনেকটাই সাশ্রয় হবে। টেকনিশিয়ানকে ডাকুন। মাঝে মাঝে ফ্রিজ বাইরে থেকে গরম হয়ে যাচ্ছে বুঝতে পারলে অবশ্যই সতর্ক হন, নয়তো ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারে। সেক্ষেত্রে ফ্রিজের বিদ্যুৎ সংযোগ বন্ধ করে বাইরে থেকে ফ্রিজকে ঠান্ডা হওয়ার মতো সময় দিন। এতে ফ্রিজের কোম্পানির টেকনিশিয়ানের সাথে যোগাযোগ করে সমস্যা সমাধানের চেষ্টা করুন। মনে রাখবেন, সতর্কতা অবলম্বন করলে আপনি এবং আপনার পরিবার নিরাপদে থাকবেন।